কালা বুনা খাইছেন, কালা বুনা খাইছেন, কিন্তু কালা বুনা ড্রেস দেখছেন কখনো?
না ভাই,
হ্যাঁ, এই যে এইগুলো সব কালা বুনা ড্রেস। এগুলা কি?
কালাবুনা।
এই কালা বুনা ড্রেস আপনি বিশ্বাস করবেন না, এই ড্রেসগুলা 1400 করে সেল হয়। আমার এই ভিডিওটা সেভ করবেন, সেভ করে প্রয়োজন হলে যাচাই বাছাই করে আমার শোরুমে আসবেন। এই ড্রেসগুলো 1400 করে সেল হয়, আমি এটা অফারে দিয়ে দিলাম অনলি 1000 টাকা,
কামটা করতেছি ভাই,
অনলি 1000 টাকা দিচ্ছি। আরও অফার আছে, সেটা হলো যারা নিজের প্রোফাইলে শেয়ার করবে। আমি কইছি না যে এবার গরমে সবার ঠান্ডা করে দেবো পোশাক পরায়া, কারণ প্রচন্ড গরম। এই গরমে একদম অফার অফার অফার, যতদিন পর্যন্ত গরম আছে ততদিন পর্যন্ত অফার আছে। এই জন্য সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যারা আমার পেজে ফলো বাটনটি ফলো দেননি, যারা ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, দ্রুত ফলো, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই সুন্দর সুন্দর এই অফারের ভিডিওগুলো দেখার জন্য। এখন আপনাদেরকে দেখাই প্রত্যেকটা ড্রেস। আমি কি বলবো, এই কালাবোনা ড্রেসগুলা মানে এতটা সুন্দর। এই যে দেখেন, মানে পিনগুলো মনে হইতেছে 4K pin, 4K pin সামনে পিছনে হাতার মধ্যে। হ্যাঁ, জিনিসটা কালো হইলে কি হইব, কিন্তু পরে অনেক আরাম পাইবেন। এবং সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ দেওয়া আছে, অরিজিনাল পবলিন কাপড়। আর ওড়নাটা হইলো জর্জেট ওড়না। যেহেতু গরম সেহেতু এই ওড়নাটা জর্জেট ওড়না পরলে কিন্তু অনেক আরাম লাগবে। এই কালা বোনা জামাগুলো আপনাদেরকে দিচ্ছি 1400 টাকার ড্রেস দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকায়। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবেন তাদের জন্য হবে হচ্ছে 970 টাকা। চিন্তা করা যায় না, ঠিক আছে? একমাত্র মোশাররফ ফ্যাশন গ্যালারি, যেখানে অল্প টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে পাইকারি। দেখছেন কত কালো বোনা লাগবো, ঠিক আছে, কতগুলো লাগবো, খালি নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন, পরবেন আর নিবেন। দেখছেন কত ড্রেস, কত ড্রেস চলে আসে। তো এই ড্রেসগুলো এত অল্প টাকার মধ্যে দিচ্ছি। সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, আপনারা একটু দয়া করে শেয়ার করে দেন। শেয়ার করলে তো 30 টাকা ডিসকাউন্ট পাইতেছেন 970 টাকা। এই ড্রেসগুলো আপনারা নিজে চিন্তা করে দেখেন, এই জর্জেট ওনার মধ্যে, হ্যাঁ, আর ফেব্রিক্স হচ্ছে একদম সম্পূর্ণ 60 GSM এর একদম পাকিস্তানি ডিজিটাল প্রিন্টটা এবং সালোয়ারটা 2.5 গজের। আপনারা কি এই ড্রেসটা 970 টাকা আনতে পারবেন?
কখনই পারবো না ভাই।
এটা প্রশ্নই আসে না। যদি আনতে পারেন, আমি আর ভিডিওটা সেভ করে রাখবেন, এই যদি প্রমাণ করতে পারেন একটা ড্রেস ফ্রি করে দেবো। একমাত্র মুনসুন শহরে একটা প্রতিষ্ঠান আছে যেখানে পাইকারি রেটে অল্প টাকার মধ্যে ড্রেস দিয়ে থাকে। হ্যাঁ, আমি সীমিত লাভ করি, আপনারা সীমিতর মধ্যে আপনাদের অল্প টাকা বাজেটের মধ্যে আপনারা ড্রেস নিয়ে আপনারা পড়তেছেন। এই জন্য আপনি নিবেন, আর কেউ নিবেন না, এইটা হবে না, এটা হবে না। আপনি নিবেন, আরেকটা বোনকে, আরেকটা ভাইকে, আরেকটা আত্মীয় স্বজনকে নেওয়ার সুযোগ করে দিবেন। আমার কথা হলো মুন্সিগঞ্জ শহরে আমি অন্যান্য ডিস্ট্রিক্টে সেল করি বা না করি, আমার মুন্সিগঞ্জের প্রত্যেকটা ভাই বোন যাতে ড্রেসগুলো নিয়ে তাদেরকে উপহার দিতে পারে। এই জন্য একমাত্র প্রতিষ্ঠান যেটা মুন্সিগঞ্জে মোশাররফ ফ্যাশন, যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর পাইকারি ড্রেস দিয়ে থাকে। সময় স্বল্পতার কারণে কিন্তু আমি অনেক ড্রেস দেখাতে পারি না, কারণ আমার শোরুমে একটু চাপ বেশি, কারণ কাস্টমারে ইমপ্রেস করতে হয়, হ্যাঁ, যার কারণে কিন্তু আমি অনেক সময় ভিডিওগুলো বেশি বেশি করতে পারি না। যতটুকু সময় পারি কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে এই প্রত্যেকটা ব্লগ করে দেখাই দেই। আপনারা এই জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমার ফলো বাটনটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবেন যে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লিকুইড খান, বেশি বেশি পানি পান করেন, রোদ্রে কম যাবেন, আমার শোরুমে বিকালবেলা আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।